নমস্কার সবাইকে। আজকে হচ্ছে 30th of January. আজকে সবাই কুলো সাজাচ্ছে এবং ওদের বাড়ি থেকে আশীর্বাদও করতে আসবে। তোমাদের সঙ্গে সমস্ত ভিডিওটা শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো এবং কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখতে থাকো।
আমি এখন মেহেন্দি পড়তে বসেছি, একা একাই পড়ছি মেহেন্দিটা। আপাতত এইটুকুনি কমপ্লিট করেছি, খুব একটা বেশি জাবরা ডিজাইন আমি করব না।
এই যে আজকের বিয়ে গাইস, এই এখন মেহেন্দি পড়ছে।
আমার বিয়ে, আমার বিয়ে, আমার তো সর্দি হয়েছে।
এই দেখুন মেহেন্দি পড়ছে একা একা।
বাবা, মা, বড় মাসি সবাই আছে, দেখো সবাই।
এখন সবাই রান্না বান্না করছে এখানে। আমাকে এখন স্বর্ণা মেহেন্দি পড়াচ্ছে, আমরা হাফ মেহেন্দি পড়তে পড়তে এখানে চলে এসেছি।
হ্যাঁ, পেন দিয়েছে তোকে অনেকগুলো।
গরম করা ম্যাকের কনসিলার প্যালেট আর আপলাইজার ম্যাজিক সিরাম ম্যাজিক ড্রপ কোথায় রেখেছি? পুরো ঘর বাড়ি তন্ন তন্ন করে খুঁজে কোথাও না। আমার কিরকম গায়ে লাগে জানিস, কত টাকার জিনিস বল।
শুরু করে দিয়েছে, শুরু করে দিয়েছে। দেখি একটু কনের বোনকে একটু মুখটা দেখি।
টর্চার হচ্ছে এটা রীতিমতো।
কনের বোনকে একটু দেখতে চাই আমরা।
আর তোর ফটোটা এবার তুলবো। আসো। কর না তুই যেরকম পারছিস। আমার সাজ কমপ্লিট হয়ে গেছে। এটা আমি আপাতত পরেছি এই শাড়িটা, মানে এটা আমার ফাইনাল শাড়ি নয়, এটা আমি আপাতত পরেছি। আমার শাড়ি আসবে, সেই শাড়িটা আমাকে পরতে হবে। তো আমি এখন আপাতত এটা পরেছি। স্বর্ণা আমার চুলে এখন ফুলসটা সেট করছে। তো আমি তারপরে যখন সব শাড়ি ফাড়ি পরে একদম কমপ্লিট হবো তখন আমি তোমাদের সাথে আবার শেয়ার করবো। এখানে টেনু কাকা আর বড় কাকা সব সেট আপ করছে। দাদাভাইকে বললাম রিং লাইটটা লাগা, দাদাভাই সেটা করছে। আর এখানে যে ফটো সেশন হচ্ছে, এই যে গপু চলে এসছে।
আমি ফেসিয়ালই করিনি,
ফেসিয়ালই হয়নি গো,
ফেসিয়ালই করতে পারলাম না সারা।
গোপাল আর আমি একদম ম্যাচিং ম্যাচিং আজকে।
কেন পিসি বর আসেনি, কিন্তু বরকে দেখার জন্য উকি মারছে, কিন্তু বরের বাড়ির লোককে দেখার জন্য।
এই দেখো
সাকসেস হয়েছে। কি মারছিস কেন রে? এই দেখুন, ওই দেখুন উকি মারছে।
কিন্তু এটা তো Saheli, এটা দিয়ে যাবে।
সব এদিকে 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 এদিকে। ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে,
আস্তে আস্তে ঘুরিয়ে দে, সবাই পাশে যাবে। এগুলো হাতে করে তোরা নে।
তোমরা যাও, তোমরা ওদিকে যাও।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এটা না, বাবা এসছে নাকি?
কম বয়স হ্যাঁ বাবা এসছে। বাবা কম বয়স তো।
আচ্ছা,
এই দেখে যে আমার না টেনশন হচ্ছে, ওইখানে কত
আসতে বলো,
আস্তে আস্তে কেন ওঠে?
আস্তে আস্তে পড়াও।
চুলটা বার করো।
এটা আমার ননদ চিনতে পেরেছিস তো?
হ্যাঁ আমি দেখেছি তো।
ওরে আবার চিনবি না? তোকে আমি সবাই আগে থেকে চিনে রেখেছি। এই আমার তো মনে হচ্ছে আমার আজকেই বিয়ে পরে তো।
আসলে কিন্তু আজকে শাখা পোলা পরে নিলে বিয়েটা কিন্তু মানে
এই ডবল ট্যাপ কিসে লাগবে বলবো?
ঠাকুমা এখানে এতজন আসলে হবে না।
আমি তো আসতেই পারি, হবে না কেন?
আমরা ড্রেস চেঞ্জ করছি। এটা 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 তো ভিআইপি রুম।
ড্রেস করো, তোমারও যা আমারও তাই, ড্রেস করো।
ডবল ট্যাপটা কিসে লাগবে?
ডবলটা লাগবে না, ছেড়ে দে। কানের দুল নেই? কানের ফুল?
কানের দুল
কানেরটা ফুল ফুল
না, না, ওরাও কানগুলো বানিয়ে বানায়, আমি ওই জন্য আর বানাইনি। ভালো করেছো। কেন কি আমার সময় যখন এনেছিল আমি ওগুলো করতে পারিনি, বুঝলে?
ওটা গেছে, ছেড়ে দে।
এটাই খুব ভালো লাগছে।
এটাই ভালো লাগছে, কানের পরে ভালো লাগবে না।
আমি তারা ওখানে গিয়ে পড়ি, মানে পরিয়ে
এটা এটা ওটার সাথে
হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
দেখো তোমার লাগছে কি?
কিচ্ছু লাগছে না আমার একদম।
এগুলো
আরে ভাই চল, আমি একা একা
এই বাবা, এই খালি
পায়ে চটে পড়িস কেন?
গুল্লু।
কালি এখানে।
হ্যাঁ আসুন আসুন। আর
দাঁড়া এক সেকেন্ড, একটু দাঁড়া, একটু দাঁড়া। Saheli,
Saheli, এই Saheli
দিদি।
অঙ্ক কোথায়? আনতে গেছে।
হ্যাঁ বলো,
আর খাবার জল, ওই মিষ্টি খাওয়ার জল আর শঙ্খ।
দাঁড়াও একটু পরে ফোন করছি।
না, এখানে নেই।
সমস্যা আছে।
না না, বসুন, আপনি বসুন, আপনি 2 মিনিট দাঁড়াবেন, দু মেয়ের মা বাবা আশীর্বাদ করবে, ওনারা আশীর্বাদ করবে,
কালী পিসিকে চুলটা ছাড়তে হবে, চুলটা ছেড়ে দেওয়া যাবে না।
আর কি আছে?
মাঝখানে মাঝখানে হবে
6 বলি মনে হয় এটা ঠিক থাকবে।
না, মাঝখানে হবে
এখন এটা সংকট ভিতরে যাবে
যাবে
নাকি এটা পরে যাবে?
থাকতে হবে
ওটার প্রতি সাদা।
হ্যাঁ হ্যাঁ, আর সামনে পারবো, এটা নিয়ে যাবে তাহলে পারবো তো। আর সামনে এনে ফিটিং করতে হবে, পিছন থেকে ঠেলে দিয়ে ওখানে
সরতে পারছি না, আমার পাশে লোক দাঁড়িয়ে আছে।
এটা হলো মঙ্গলসূত্রটা, এটা না খেয়ে
তুমি বুঝে নাও, এটা তোমার দায়িত্ব, ঠিক আছে?
বাবান তুলছিস নাকি? গুড়িয়া কে তুলছে? মিমি তুলছে? মিমি তুলিস?
যদি ফোড়া আছে দেখে ওম দধি শ্রাবণ গন্তু কাম দুর্গা শ্রী হরি, দুর্গা শ্রী হরি, দুর্গা শ্রী হরি। সর্বকার্যে সুমাধব মাধব গণপতি বাপ্পা নমস্তুতে। একটু দেন, এদিকে আসেন। মেয়ের মা, মেয়ের মা, মেয়ের বাবা আসেন। ওনাকে ওদের হচ্ছে ওদের হাতে তুলে দেন মেয়েটাকে। আপনারা দুজন একটু হাতে তুলে দেন, ওনার মেয়ের দায়িত্ব ওনাদেরকে একটু হাতে তুলে দেন। বাস ধরেন, নিজে না অনু, এটা আপনি নেন, রাখেন, মাথা শুয়ে নেন। এটা আপনি মায়ের মাথা শুয়ে নেন। একটু অনুদান এবার। দুর্গা দুর্গা দুর্গা।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহা সদা নমস্তুতে। ব্যাংকের থেকে টাকা সব নিয়ে
আর একটু নিচে নামবে, আর একটু নিচে নামবে একটু। উঠে আসতে হবে এখানে ভিডিও করতে সময়, ভিডিও না করলে এবার আমাকে বক। এটা কালী পিসি দিয়েছে হারটা। হ্যাঁ, হারটা কালী পিসি দিয়েছে। কালী পিসি।
ওনাদের শাখা পলা কেউ তো আছে
না না
পূর্ণকুম্ভা পূজা পরিতা পুষ্পবর্ষ
চলে যায়, এবার এসে দাঁড়ায়
ছেড়ে দাও।
বিরক্ত লাগছে।
না, ওদেরটাই মেন সাঁকোটা আগে পড়ানো।
ওই এটা দেন, এটা
জায়গা নাই তো, কিন্তু দাঁড়াইতেও পারি না, বসতে উঠতে পারবো না তো বসে।
হ্যাঁ। বিষ্ণু তেজসে জগৎ ছবি এতগন্ধ পুষ্পে নম বিঘ্ন ধ্বংসায় নমঃ। দিয়ে দাও, ঘটের উপর দাও। এতগন্ধ পূর্ব দিকে দেন। বলো শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী বিষ্ণু জগৎবন্ধু শরণাগত পালক তরদাস দাস দাসানা।
হ্যাঁ, আমার তো ঠান্ডাই লাগছে না। আমি জুতোটা কোথায় খুলেছিলাম রে?
বউয়ের আগে বৌদি।
হ্যাঁ, যা তুই নিয়ে আয় জুতো নিয়ে আয়। ঘরে তো, ওদিকে তো জুতো ফেলে দিয়ে চলে এসছে ওখানে।
কেটে গেছে আমার দিদি আলাদা তোলো।
লাস্টে মাংস খেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে এখন কালকের মতো।
আমি দেখ এইসব কাজের জন্য।
আমার বিয়েতে সব থেকে বেশি খাটছে হচ্ছে সৌভিক, ওই জন্য ওকে জোরে হাততালি দিয়ে দাও সবাই, হাততালি। ওর জন্য আমি একটা মেয়ে খুঁজে দেবো পরে। কি
আমার মেয়ে আছে খোঁজা।
কি নাম বলে দে, নামটা বল, নামটা বল। দেখুন এই যে সব মহারথীরা খেতে বসেছেন। এক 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 লট খাওয়া হয়ে গেছে বন্ধু বান্ধবীর। অয়ন্তিকা আমরা তোকে মিস করছি, তুই নেই আজকে, বিয়ে বাড়ি গেছে। সবাই খাচ্ছে। আর আমার হচ্ছে হাফ বিয়ে হয়ে গেছে, আর এখনো হাফ বিয়ে বাকি।
আরে আমাদের গোলা মাছটা এখনো গোটা রেখেছি।
ও
এই যে মাছ খাচ্ছি, মাছ, এই যে মাছ, বড় পিস, বড় পিস মাছ পাচ্ছি।
কি অসভ্য রে। হ্যাঁ বাই গাইস, আজকের মতো ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। সবাই বাই বলে দাও।
Bye.
By. আর সৌভিক, সৌভিক কিছু বলবে? Souvik বলো।
Like, comment and subscribe.
Subscribe করে দিও কিন্তু।